নমস্কার বন্ধুরা, Trees Territory নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা দেখাবো আপনাদের স্টকে থাকা ট্রাইকোডারমা ভিরিডি ও সিউডোমোনাস ফ্লুরোসেন্সের। আপনারা এখানে 1 কিলো ও 100 গ্রাম সাইজের ট্রাইকোডারমা ভিরিডি পেয়ে যাবেন লিবিক্সের প্যান্থার টিভি। ট্রাইকোডারমা ভিরিডি একটি জৈব ফাঙ্গিসাইড হিসেবে ব্যবহার করা হয়। এছাড়া এটা আপনি সিড ট্রিটমেন্টেও ব্যবহার করতে পারেন, রুট ট্রিটমেন্টে ব্যবহার হয়ে থাকে। এছাড়া একে ফোলিয়ার স্প্রে হিসেবে ব্যবহার করা হয়। এখানে ফোলিয়ার স্প্রে হিসেবে ব্যবহার করতে গেলে 4 থেকে 5 গ্রাম ট্রাইকোডারমা ভিরিডি আপনাকে 1 লিটার জলে মিশিয়ে স্প্রে করতে লাগবে। ট্রাইকোডারমা ভিরিডি ছাড়াও আপনারা পেয়ে যাবেন অর্গানিক অ্যান্টিব্যাকটেরিয়াল সিউডোমোনাস ফ্লুরোসেন্স, অর্থাৎ এটাও লিভিক্সেরই প্যান্থার পিএফ। প্যান্থার পিএফ আপনাদের সয়েল অ্যাপ্লিকেশন ছাড়াও সিড ট্রিটমেন্ট, রুট ট্রিটমেন্ট, এছাড়া ফোলিয়ার স্প্রে হিসেবেও আপনারা ব্যবহার করতে পারবেন। মাটি তৈরির সময় এই দুটির প্রয়োগ ব্যাপকভাবে এখন ছাদ বাগানে চলছে। এই প্রতিটি প্রোডাক্ট আপনারা ঘরে বসেই পেয়ে যাবেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার আমাদের নিচে দেওয়া হলো, ঠিক আছে। আর দাম সম্পর্কে বা বিস্তারিত কোনো ব্যাপারে যোগাযোগ করতে গেলে নিচে থাকা ফোন নাম্বারে WhatsApp বা কল করুন। ধন্যবাদ।
মেতে উঠতে চলেছি SR dance academy.